আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরস সকল ব্র্যান্ডের মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন ভাই ভাই মোটরস এলেঙ্গা। প্রিয় দর্শক, সকল ব্র্যান্ডের গাড়ি রয়েছে, সুন্দর করে দেখেন। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সেই গাড়ি পাবেন, আসেন। প্রিয় দর্শক, একটি একটি করে গাড়ি কালেকশন দেখাচ্ছি। প্রিয় দর্শক, এটা অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসি গাড়ি, পিসের চাকা মোটা এবং তেইশ সালের গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে এই গাড়িটি পানির দামে পাচ্ছেন। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা। প্রিয় দর্শক, একটি এফজেড ভার্সন টু গাড়ি দেখেন সুন্দর করে, একুশের গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে, কাগজ আপডেট। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ সাতাত্তর হাজার টাকা। প্রিয় দর্শক, ডাবল ডিস্ক পালসার ডাবল এপিএস, দশ বৎসরের নাম্বার সহকারে তেইশ সালের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। প্রিয় দর্শক, সিঙ্গেল ডিস্ক একটি পালসার, চব্বিশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত দুই বৎসরের রেজিস্ট্রেশন সহকারে এই গাড়ি পাচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। প্রিয় দর্শক, অ্যাপাচি আরটিআর গাড়ি, উনিশ বিশের গাড়ি, দুই বৎসরের নাম্বার সহকারে গোড়া মার্কা, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর আঠারো উনিশের গাড়ি, দুই বৎসরের নাম্বার সহকারে গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। আরেকটি দেখেন ইস টাইগার গাড়ি, অন টেস্ট গাড়ি, বিশ একুশের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে বাহাত্তর হাজার টাকা। টিভিএস মেট্রো প্লাস গাড়ি, দুই বৎসরের নাম্বার সহকারে এই গাড়ি প্রাইস হচ্ছে আশি হাজার টাকা। প্রিয় দর্শক, দেখেন স্ট্রাইকার একটি গাড়ি, অন টেস্ট গাড়ি, আঠারো উনিশের গাড়ি, এই গাড়িটি অল্প প্রাইসে বিক্রি হবে। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র বাহাত্তর হাজার টাকা। প্রিয় দর্শক, দেখেন সুন্দর করে এলেঙ্গা বাই বাই মোটরসে সকল ধরনের মোটর সাইকেল পাচ্ছেন। আসেন ভাই ভাই মোটরস। প্রিয় দর্শক প্রিয় দর্শক এলেঙ্গা ভাই ভাই মোটরসে সকল ধরনের গাড়ি পাচ্ছেন, আসেন এলেঙ্গা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।